Hey guys, welcome back to my channel. চলে আসলাম। সো আজকে যেই কারণে আসলাম, আজকের ব্লগটা একটু অন্য কারণে। যদি ব্লগটা তোমরা দেখতে চাও পুরোপুরি, তাহলে প্রথম থেকে শেষ অবধি দেখবে, কেউ কিন্তু কোনো স্কিপ করবে না। আজকে আমি সারাদিন ভেবেছি আজকে কি ব্লগ করা যায়। আজকে ভেবেছি যে সবার ফোন খুলে দেখি সবাই মা কালী সাজছে, মা কালী সেজে, কালী মা সেজে সবাই ভিডিও বানাচ্ছে। সো আমিও একটু মা কালীর মতো সাজতে চাই, সবাই যেমন সেজেছে আমিও একটু সাজবো, দেখি চেষ্টা করবো। কোনোদিন সাজিনি মা কালী, তো আজকে একা একা সাজবো, পারি কি না মা কালী সাজতে। তো তোমরা দেখতে থাকো, আজকে আমি মা কালী রূপে ভিডিও বানাবো। দেখতে থাকো, স্কিপ করবে না। দেখবো, ট্রাই করবো সাজতে পারি কিনা সবার মতো। ওরে বাবা, কি ধোমারে এই গরমে। ভাল লাগছে আমাকে? দেখো তো সুন্দর লাগছে। হ্যাঁ দেখো না। প্রথমে মুখটাতে ভালো মতো ময়দা মেখে নিতে হবে। ময়দা না মাখলে সাদা হব না, তারপর ব্ল্যাক হবে। আমাকে কেমন লাগছে? সুন্দর লাগছে তো? দেখো, আগে সাদা করতে হবে মুখটা, তারপর সব হবে মা কালীর মতো। কোনোদিন সাজিনি, এই প্রথমবার ট্রাই করব। তো তোমরা কিন্তু দেখবে প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কিন্তু মা কালীর মতো তো লাগছে না, লাগছে তো একজন, আমাকে তো বুড়ি বুড়ি লাগছে, মনে হচ্ছে ভুরু পেকে গেছে, চুল পেকে গেছে। মা, সাজাটা কেমন যেন হয়ে গেছে একটু, এই দাড়িও হয়েছে মনে হয়, সাদা দাড়ি। সাজতে চাইলাম মা কালী, হয়ে গেলাম দি বুড়ি আমি। বন্ধুরা, সাজাটা একদম ব্যর্থ হয়ে গেল। দাঁড়াও, তাহলে একটু এখান দিয়ে সেজে নিই। আমি সাজাটা শেষ করে কথা বলছি, ওকে? বন্ধুরা দেখো তো আমাকে মা কালীর মতো লাগছে কি না। এই যে আমার কেমন লাগছে, মা কালীর মতো লাগছে তো? একটু বলো না সাজটা কেমন হয়েছে। এই প্রথমবার সেজেছি, সবার মতো তো হতে পারলাম না। তো আমার মুখের কালো এটা তো ভালো হয়েছে। ও মা কালীর মতো তো জিভটাই তো হলো না, কি দেবো জিভে? হ্যাঁ হ্যাঁ, জিভটা তো লাল করতে হবে। হ্যাঁ হুম।
দেখতে থাকো, দেখতে থাকো। দেখো আমার মা কালী সাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা বলো আমাকে মা কালী রূপে কেমন লাগে। দেখো মা কালীর যেমন কপালে চোখ থাকে, আমিও দেখো চোখটা এঁকেছি, কেমন হয়েছে আমার চোখ আঁকাটা, ঠিক আছে তো? দেখো তো, ঠোঁটে একটু লিপস্টিকও দিলাম। সরো সরো সরো। হাইরি নন্দিনী নন্দিতা মিতেন বিস্কো বিরোধে। ধ্বংস করে দেবো, সব অসুর বধ করে দেবো আমি। আমি পৃথিবী তাণ্ডব করে দেবো। আমার মাথা গরম হয়েছে, সব অসুর বধ করবো আজকে। অসুর বধ করে দেবো। Cool down, cool down. যাই হোক, আমার মা কালী রূপ বন্ধুরা তোমাদের কেমন লাগে? মা, জল পড়ছে মুখ দিয়ে। আমার মা কালী রূপ তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলো। এরকম কখনো সাজিনি, সবার ভিডিওতে দেখি সবাই মা কালী সেজে কত সুন্দর ভিডিও বানায়। তো আজকে আমারও একটু শখ হয়েছে মা কালী সাজা। তো মা কালীর মতো আমি সাজতে পারিনি, হয়নি সাজাটা, যেহেতু আমি একা ট্রাই করেছি যে মা কালী সাজলে কেমন লাগে। তো আমিও মায়ের একটা রূপ আজকে সেজেছি। আর আমি মা কালীকে খুব ভালোবাসি, খুব শ্রদ্ধা করি, খুব পুজোও করি মা কালীর। তো ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থাকবে। Bye bye.